যত নফল সালাত আছে, অনেক মানুষ সালাত ইশরাক পড়ে কিন্তু তাহাজ্জুদ পড়ে না। কেন বুঝেন না মনে কথাটা? তাহাজ্জুদ পড়তে পারেন না কেন? এর একটা কারণ বলে দিই আপনাকে। যার পাপ ভারী, পাপ বেশি, যাকে পাপ বন্দি করে রাখছে, সে কোনোদিন তাহাজ্জুদ পড়তে পারবে না। কোন ব্যক্তি তাহাজ্জুদ পড়তে পারে না, বুঝতে হবে যে ওকে পাপে কি করে রাখছে, বন্দি করে রাখছে। অনেক মুরব্বীকে দেখছি যে রাত 2টায় শুয়ে 3টায় উঠে গেছে, ও ঘুমায় থাকতেই পারে না। 1টায় শুয়ে 3টায় উঠে গেছে, 2:30টায় উঠে গেছে, কি পড়বে এখন? তাহাজ্জুদ পড়বে। তার একটা নিয়ম হয়ে গেছে। ডেকে কে তোলেন? আল্লাহ ডেকে তোলেন। টাইম হয়ে গেছে, তার ঘুম হয় না। যারা তাহাজ্জুদ পড়ে মনে রাখবেন তাদের তুলনামূলক পাপ কম, এই জন্য আল্লাহ তাদেরকে তাহাজ্জুদের সুযোগ দান করেছে। মনে থাকবে কথাটা? বুড়া হয়ে গেছেন, বয়স 70-75 হয়ে গেছে, কিন্তু আপনি তাহাজ্জুদ পড়তে পারেন না, মনই চাই না। তাহলে বুঝতে হবে এটা। সিয়াম একটা হলো মর্যাদাপূর্ণ।